লাফিয়ে উঠে সাকিবের এমন গর্জনের কারণ মূলত দুইটা। প্রথমটা, এই pacer hat trick chance create করেছেন। দ্বিতীয়টা, টানা দুই বলে দুই উইকেট নিয়ে ততক্ষণে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একেবারেই ধসিয়ে দিয়েছেন এই পেসার। আর তাতেই ইনিংসের পঞ্চম ওভারেই এক প্রকার সিরিজ জয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের, কারণ ততক্ষণে মাত্র পনেরো রানেই নেই পাকিস্তানের পাঁচ উইকেট। পাক ব্যাটারদের সাজঘরে পাঠানোর শুরুটা হয়েছে সৌভাগ্যের ছোঁয়ায়। মাত্র একশো তেত্রিশ রানের পুঁজি ডিফেন্ড করে জয়ের জন্য মাঠে নামে টাইগাররা শুরু করে বোলিং। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে কাট করে পয়েন্টের দিকে খেলে সিঙ্গেলের জন্য দৌড় শুরু করেন সাইম আইয়ুব। তবে চমৎকার একটা ড্রাইভে বল থামান সাকিব আর বল ধরে লিটনের গ্লাভসে পাঠান রিশাদ হোসেন। এতেই শুরুর ওভারেই উইকেটের দেখা টাইগারদের, কারণ রান আউট সাইম। দ্বিতীয় ওভারে বলে আসেন shoriful islam আর দলে ফিরে প্রথম ওভারেই পেয়েছেন উইকেটের দেখা। চমৎকার ইনসুইং ডেলিভারিটা ব্যাটে ছোঁয়াতে পারেননি মোহাম্মদ হ্যারিস। বল প্যাডে লাগতেই জোরালো আবেদন, আউটের আঙ্গুলও তুলে দেন আম্পায়ার। যদিও রিভিউ নেন হ্যারিস, তবে লাভ হয়নি। দুই ওভারে টাইগাররা পেয়ে যায় দুইটা উইকেটের দেখা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তৃতীয় শিকারটাও নিজের নামে করে নেন shoriful islam. চতুর্থ ওভারে দ্বিতীয়বার বলে আসেন ফেরান ফাখার জামানকে। কট বিহাইন্ডের আবেদন না করেই উল্লাস শুরু ক্যাপ্টেন litton das এর। যদিও আম্পায়ার সেই উল্লাসে সাড়া দেননি, কিন্তু সঙ্গে সঙ্গে রিভিউ নেন বাংলাদেশ ক্যাপ্টেন এবং নিশ্চিত করেন ফাখারের সাজঘরে ফেরাটা। পঞ্চম ওভারে প্রথমবার বলে আসেন তানজিম সাকিব আর এসেই জোড়া আঘাতে ফেরান দুই নওয়াজকে। সব মিলিয়ে প্রথম ছয় ওভার অর্থাৎ পাওয়ার প্লে থেকে মাত্র সতেরো রান খরচ করে টাইগাররা শিকার করে পাঁচ পাক ব্যাটারের উইকেট। পাঁচ থেকে উইকেটের সংখ্যা ছয় হতে লাগেনি বেশি সময়। ত্রিশ রানের মাথায় পাক ক্যাপ্টেন সালমান আগার সাজঘরের টিকিট কাটেন শেখ মেহেদী। মাধ্যম ছিল লঙ্ঘনে তাওহিদ হৃদয়ের ক্যাচ। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি সিরিজ জয় তো কেবল তখন সময়ের ব্যাপার মাত্র, আর সেটা আদায় করেই মাঠ ছেড়েছে litton das এর দল। সুযোগ পেলে সেই সুযোগের সদ্ব্যবহার করে দিতে হয়, তবে নাইম শেখ কি সেটা করতে পেরেছেন মোটেও? ছয় বল খেলে ফেলেছেন, নেই কোনো বাউন্ডারি। এবার যেভাবেই হোক একটা বাউন্ডারি বের করতেই হবে, এমন চিন্তা থেকেই যেন ফাহিম আশরাফের ডেলিভারিটা জায়গা ছেড়ে হাঁটু গেড়ে স্কুপ করতে চেয়েছিলেন নাইম শেখ। তবে ব্যাটের সঙ্গে বলের টাইমিং গড়বড়ে বাধে বিপত্তি। সহজ ক্যাচ যায় উইকেটকিপার মোহাম্মদ হারিসের গ্লাভসে। ফলে ইনিংসের নবম বলেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। স্কোরবোর্ডে তখন রান কেবলই পাঁচ। নাইম ফেরেন সাত বলে তিন রান করে। এরপর টাইগারদের প্রথম বাউন্ডারিটা আসে ইনিংসের ষোলোতম বলে। চার দিয়ে সীমানার খাতাটা খোলেন তিনে নামা ব্যাটার litton das.
আর প্রথম ছক্কাটা আসে ইনিংসের চতুর্থ ওভারে। ফাহিমের তৃতীয় ডেলিভারি মিড উইকেট দিয়ে সীমানা ছাড়া করেন পারভেজ ইমন। পরের বলেই হাঁকান আরও একটা চারের বাউন্ডারি। আর এমন টানা বাউন্ডারি দেখে মনে হচ্ছিল আর্লি উইকেট হারানোর বিপদ থেকে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ, কিন্তু না, পরের ওভারের প্রথম বলেই সালমান মির্জাকে ছক্কা হাঁকাতে গিয়ে মিড উইকেটে হাসান নওয়াজের ক্যাচ হয়ে সাজঘরের পথ ধরেন litton das. করেছেন নয় বলে আট রান। নতুন ব্যাটার তাওহিদ হৃদয় একই ওভারে সিঙ্গেলকে ডাবল করতে গিয়ে ফিরে গেছেন ড্রেসিং রুমে, তিন বল খেলে শূন্য হাতে। পঞ্চম ওভারটায় দুই উইকেট হারানোর পাশাপাশি মেডেন দিয়েছে বাংলাদেশ। তবে এর চেয়ে বড় বিপদের খবর হলো পাওয়ার প্লের শেষ ওভারে টাইগাররা হারিয়েছে ইমনের উইকেটও। ফাহিমকে উড়িয়ে মারতে গিয়ে মিডনে ক্যাচ দিয়েছেন আহমেদ দানিয়ালের হাতে। ইমন করেছেন চোদ্দ বলে তেরো রান। সব মিলিয়ে পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডের হাল চার উইকেটে উনত্রিশ রান। আর দশ ওভার শেষে সেই রান দাঁড়ায় তিপ্পান্নতে। শেখ মেহেদী আর jaker ali anik এর পার্টনারশিপ এগিয়ে নিয়ে গেছে দলের রান বেশ কিছুক্ষণ। মেহেদী কিছুটা আগ্রাসিক ব্যাট চালানোরও চেষ্টা করেছেন, তবে সমান দুই ছক্কা চারে তেত্রিশ রান তোলার পর তিনিও ফিরে গেছেন ইনিংসের চোদ্দতম ওভারের শেষ বলে। স্কোরবোর্ডে তখন একাশি রান বাংলাদেশের। ষোলোতম ওভারের প্রথম বলটিকে উইকেটে টেনে এনে বোল্ড হন শামীম পাটোয়ারি। ফলে তিরানব্বই রানে বাংলাদেশ হারায় ষষ্ঠ উইকেট। শামীম ফেরেন চার বলে এক রান করে। এরপর রিশাদের আগেই ব্যাটিংয়ে নামেন তানজিম সাকিব। আগ্রাসী ব্যাটিংয়ের ইঙ্গিত দিলেও সালমান মির্জার শিকার হয়ে সাকিব ফিরে গেছেন টাইগারদের একশো রানে। এরপর নতুন ব্যাটার রিশাদও ফিরেছেন ছক্কা মেরে অক্কা হয়ে, চার বলে করেছেন আট রান। তবে ক্রিজে তখনও স্লো ইনিংস টেনে অপরাজিত jaker ali anik. তার ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত অ্যাভারেজ মানের এক সংগ্রহ পায় বাংলাদেশ। যে সংগ্রহ ডিফেন্ড করে ম্যাচ জিততে আসল কাজটা বোলারদেরই করতে হবে। আর বোলাররা করেছেও কাজটা ঠিকঠাক। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে নিল Bangladesh. Parvez Al Hasan, Cricfrenzy.